সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, আজকে আমরা চলে এসেছি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কালিগঞ্জ হাটে। এই হাটটি প্রত্যেক শনি এবং বুধবারে বসে থাকে, তবে শনিবারে বেশ বড় বাজার থাকে। সামনে কুরবানির ঈদ, বর্তমানে কালিগঞ্জ হাটে কীরকম দরদাম রয়েছে সেটি দেখাবো আপনাদেরকে। আপনারা পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকুন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দর্শক, আমরা দেখি বিস্তারিত। আচ্ছা আঙ্কেল, আপনি আজকে হাটে কয়টা গরু নিয়ে আসলেন?
দুইটা গরু।
এই দুইটাই? আচ্ছা, এটা প্রথমে আপনি কতদিন লালন পালন করলেন, না ব্যবসায়ী আপনি?
না, এটা এখন মাস হইব।
মাসখানেক হবে। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওটা নিয়ে 1,30,000।
1,30,000 টাকা দাম চাচ্ছেন। আর দরদাম লোকে কত বলতেছে?
1 লাখ, 1 লাখ 5, 1 লাখ 7।
ওইরকমই হচ্ছে। দাঁত কয়টা ওইটার?
দাঁত চারটে।
চার দাঁতে। আচ্ছা, এরপরে যেটি রয়েছে এটি কত টাকা দাম চাচ্ছেন, কয় দাঁতের?
তুই 1 লাখ 10 চাই।
1,10,000 চাচ্ছেন। মাংস কতটুকু হতে পারে, কি আইডিয়া রয়েছে?
3 মন হইব।
3 মণ হবে। আচ্ছা, আর দাঁত কয়টা?
পুরা।
পুরা দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আঙ্কেল, কি অবস্থা? আমাদের এলাকারই চাচা। তো কয়টা গরু নিয়ে আজকে আসা হলো?
আজকে তো পাঁচটা করে নিয়ে আসছি, পারছি না আব্বু, একটা দাম বিক্রি করতে পারছি না।
বিক্রি কি করতে পেরেছেন দুই একটা? একটাও বিক্রি হয় নাই।
নেই, বাজারের অবস্থা ভালো না, খারাপ,
কেন? মানে বাজারের অবস্থা খারাপ। আচ্ছা, এই বাজারের অবস্থা খারাপ কি বন্যার কারণে হয়েছে নাকি?
এই বন্যার কারণে হয়েছে।
বন্যার কারণে হয়েছে। আচ্ছা, এই গরুটা কি আপনার?
না, এটা গরু আমার না,
এটা আপনার না, এইগুলো আপনার।
ও মাথা
আচ্ছা চাচা, কি অবস্থা?
ভালো আছে।
আচ্ছা, আপনাদের গরু একটু দেখবো। ওইটা প্রথমে কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা 85।
চাচা কি খবর? এই তো 85,000 দাম চাচ্ছেন।
এটা 85।
আচ্ছা, মাংস কতটুকু হতে পারে?
মাংস এটা কতটুকু হইব? 100 কেজি হইব।
100 কেজি হবে। আচ্ছা, দরদাম কত হয়?
দরদাম হবো 75, 76, 77 লাভর বাজারি দাম স্বাভাবিক একটা।
বাজারের দাম স্বাভাবিকলি এক একজন এক একটা বলবে। আচ্ছা, এরপরে যেটি, এটা কয় দাঁতের রয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁতের। আচ্ছা, ওজন কত হতে পারে?
এটা তো জন হইব কতখান হইব? 1.75 মণ মাংস হইব।
1.75 মণ মাংস হবে। আচ্ছা, আর দরদাম কত চাচ্ছেন আপনি?
এটা আমি 75 চাই আর।
75,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটি রয়েছে এটি কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম আমি চাই আর তো 60,000।
60,000 দাম চাচ্ছেন। লোকে কত বলতেছে ওইটা?
লোকে বলতেছে এটা 52, 53।
52। আচ্ছা, কত পেলে বিক্রি করার ইচ্ছা আছে?
আমি এটা ইচ্ছা হইব গিয়া 55 পাইলে বিক্রি করলাম।
কাছাকাছি চলে আসছে, আশা করি বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আশা করি যেন আপনার গরুগুলো বিক্রি হোক।
এগুলো গোলাপগঞ্জ থেকে নিয়ে আসছেন?
আমি গোলাপগঞ্জ থেকে এসেছি। গোলাপগঞ্জ থেকে।
আচ্ছা, তাহলে তো বেশ ভালো। এখানে কি মনে হচ্ছে গোলাপগঞ্জ থেকে এসে হাটের কেমন পরিস্থিতি?
ভালো, ভালো আছে ভাই, ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, আপনি কি ব্যবসায়ী না পালিত গরু নিয়ে?
না না, আমার ব্যবসায়ী তো গরু, আর ব্যবসায়ী তো।
ব্যবসায়ী গরু। এটা প্রথমে ওজন কত হতে পারে?
এগু 4.5 আছে।
4.5 মণ।
4.5 মণ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম বেশি যাচ্ছি না, 160। হ্যাঁ,
1,60,000 চাচ্ছেন। আচ্ছা, আর দরদাম কত হচ্ছে?
দর আমার 120 পর্যন্ত দর হয়ে গেছে।
বিক্রি করেন নাই, কত হলে বিক্রি করার চিন্তা?
জি না, 2 লাখ 30 30 কাছাকাছি।
তাহলে কাছাকাছি চলে আসছে, আশা করি বিক্রি হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটি রয়েছে
এগুলো আমার 15 পর্যন্ত দাম হয়েছে ভাই, আমি বিক্রি করি।
বিক্রি করেন না, এটা দাঁত কয়টা?
6টা দাঁত, সব 6 দাঁতর, 6 দাঁতর, হ্যাঁ 6 দাঁতর।
6 দাঁতের। তিনটাই 6 দাঁত।
আর সেগুলো লোক আমার 2 দাঁতর, 2 দাঁতর।
আচ্ছা, ওই ছোটগুলো আপনার?
হ্যাঁ, ছোটোগুলো আমার
আচ্ছা, তাহলে ছোটগুলাও জানবো, প্রথমে বড়গুলা জেনে নেই। বড়গুলা বেশ সুন্দর সুন্দর। এটা কত টাকা বলছিলেন দাম?
160।
1,60,000। এরপরে যেটি, এটা কত টাকা দাম চাচ্ছেন?
ও সমানও দাম ছাড়ছে।
সমান দাম। আচ্ছা, এটাতে মাংস কেমন হতে পারে?
হ্যাঁ, সমান দাম। 2 লাখ 4 মন আছে।
4 মণ আছে।
হুম,
আচ্ছা, আমরা ওই ছোটগুলা দেখবো, অনেকের চয়েস থাকে ছোটগুলা। আপনি কি প্রত্যেক বাজার দিনই কালীগঞ্জ আসেন নাকি এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক বাজার দিন এখানে আসি আমি।
তাহলে আপনাকে আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে এই বাদানটাও আমার ইয়ে বেডটাও।
আচ্ছা, এটাই আপনার শেষ প্রান্তের, তাহলে ভিতরে ঢোকার শেষ প্রান্তে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে একটু ছোট সাইজের ওইগুলা থেকে, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এগু 60 পর্যন্ত আমার বেচা যায়, আমি 70 পর্যন্ত দাম হয়েছে।
70 দাম বলেছেন, তাহলে কাছাকাছি দাম বলতেছেন।
হুম, হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, এরপরে এটা কি দাঁত উঠেছে?
ও না, ও দুই দাঁতের, দুই দাঁতের, সব দুই দাঁতের গরু।
এগুলা সব দুই দাঁতের। আচ্ছা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ও তো সমান দামও আমার, সামান্য একটু 19-20 হইব আর কি।
আর এর চেয়ে কম দামের কি আছে?
এর চেয়ে এখন তো আমার ধরি লাগা 65, এইটা 65, 55,
ওইটা 65। জি। আচ্ছা, ওই যে 55 ওইটা বলতেছেন।
ও 55 হইল আমার।
আচ্ছা, 55, এটা ওজন কতটুকু হতে পারে?
ও কত আন হইব? 60 কেজি হইব আপনার।
60 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে কালীগঞ্জ হাটে ব্যবসা করতেছেন, কি মনে হচ্ছে আজকের বাজারটা কেমন?
না, আজকের বাজারটাও আমার একটা গরু বেচছি আমি আপনার।
এটা বিক্রি করেছেন?
জি না, ও আমার একটা লগর একটা গরু বিক্রি করছি 125।
আচ্ছা, বড়গুলার মধ্যে 1,25,000।
হ্যাঁ, 125, ওটাকে 1,25,000 হয়েছে।
আর কি মনে হচ্ছে বাজার কি মোটামুটি ঠিক আছে?
না, মোটামুটি খারাপ না, ভালো বাজার চলে, ভালো চলে।
ভালোই বাজার। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আশা করি সবগুলা গরু বিক্রি হবে।
সালাম আলাইকুম।
আঙ্কেল, গরু দেখে মনে হচ্ছে আপনার পালিত গরু।
জি,
আচ্ছা, কতদিন লালন পালন করার পরে বিক্রি করতে যাচ্ছেন?
প্রায় 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আমি 90,000 দাম চাইছি।
90,000 দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দাঁত দুইটা, দুই দাঁতের।
দুই দাঁতের। আচ্ছা, ওজন কেমন হতে পারে, কি আইডিয়া?
ওজন কেন 90-95 কেজি হয়ে যাব।
এরকমই হবে। আচ্ছা, আর দরদাম লোকে কত বলতেছে?
70-72 হাজার বলতেছে।
আচ্ছা, আর কত পেলে বিক্রি করার ইচ্ছা রয়েছে?
80,000 পাইলে বিক্রি করুন।
80,000 হলে বিক্রি করবেন।
জি।
ধন্যবাদ আপনাকে, আশা করি আপনার গরুটা বিক্রি হোক।
আঙ্কেল, এই গরুটা আপনার? বেশ সুন্দর কালারের। এটা কি পালিত গরু না আপনি
না, আমার পালিত গরুর গাড়ি বাচ্চা, গাভীর কি জোয়ান, বয়স 2 বছর হইব, দাঁত দুইটা তুলছে।
গায়ের গাভীর বাছুর? এটা কোন জাতের? ফ্রিজিয়ান। দাঁত দুটা। আচ্ছা, আর দরদাম কত হয়?
দর তো আমি চাই আর 2.20।
2,20,000। আচ্ছা, আর লোকে কত বলতেছে এটা?
লোকে 45 পর্যন্ত হয়েছে।
1,45,000। আচ্ছা, আপনার কত হলে একবারে বিক্রি করার চিন্তাধারা আছে?
বিক্রি 75-এর নিচে আমি কিচ্ছু করতাম না।
বিক্রি করতে পারবেন। আচ্ছা, এটাতে মাংস কেমন হতে পারে, কি আইডিয়া?
5 5.5 হইব।
5 5.5 মন হবে। আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার গরুটা বিক্রি হবে। কয়টা গরু নিয়ে?
একটা একটা
একটাই নিয়ে আসছেন, এই একটা পালিত গরু তাহলে।
হ্যাঁ, পালিত।
আচ্ছা, কতদিন লালন পালন করার পরে বিক্রি করতে চাচ্ছেন?
65 70।
65-70 দাম চাচ্ছেন। আর লালন পালন কতদিন করলেন?
বাক্কা দিন হয়ে যায়, 5 থেকে 6 মাস হইব।
5 থেকে 6 মাস। আচ্ছা, দাঁত কয়টা ওইটার?
চারটা চারটা।
4 দাঁতের। আচ্ছা, আর লোকে দরদাম কত বলতেছে?
লোকে দরদাম বলতেছে 60, 62, 63 ওইরকম।
ওইরকম। আচ্ছা, কত হলে বিক্রি করার চিন্তা আছে?
65 66 হাজার বিক্রি।
হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি হবে। এই কালিগঞ্জ হাটটি প্রত্যেক শনি এবং বুধবারে বসে থাকে। এখানে আপনারা চাইলে বিকাল 2টা থেকে শুরু হয় রাত 8-9টা পর্যন্তই বসে। আপনারা চাইলে এই হাট থেকে গরু কিনতে পারবেন। আর বিশেষ করে হাসিলের বিষয় যেটি রয়েছে, এখানে সরকারি নির্দেশনা মোতাবেক হাসিল নেওয়া হয় থাকে। সরকারি নির্দেশনায় রয়েছে যে হাজারে 70 টাকা করে। আপনারা চাইলে কালিগঞ্জ হাট থেকে গরু নিতে পারেন। আর পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নেওয়া হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।